আওয়ামী লীগ, ছাত্রলীগ কোনো কিছুই এই দেশে আর দেখতে চাই না। দেশে অনেক ভালো আছি, শান্তিতে আছি, ভবিষ্যতে এরকম শান্তিতে থাকতে চাই এবং দেশটাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই আমরা সবাই একসাথে। আমরা ভারত বিদ্বেষী না, আমরা সংখ্যালঘু বিদ্বেষী না, কিন্তু ওনারা যে নিউজগুলো করেন, বাংলাদেশের মানুষ সম্পর্কে যে নিউজগুলো করেন সেটা ঠিক নয়। এই এইটা হচ্ছে আমাদের, আমরা যে ভারত বিদ্বেষী তা নয়, ওনারা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এই যে নিউজগুলো, এই নিউজগুলো মিথ্যা নিউজ। এই নিউজগুলো না ছড়ালে আমরা কখনোই ভারত বিদ্বেষী নয়। আমাদের পাশের দেশ, অবশ্যই আমরা তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখবো, কিন্তু সেটা ওনারা যদি চায়, ওনারা যদি আমাদেরকে বিদ্বেষী মানে এরকম আচরণ করে যে আমরা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছি, এটা কখনোই নয়। ওনারা ওনাদের জায়গা থেকে যেটা নিউজ করে ওটা ঠিক নয়। অতীতে তো অনেক দুর্নীতি ছিল, আমরা তো জানি কত হাজার লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, লক্ষ কোটি টাকা পাচার করেছে। এটা তো দুর্নীতির শেষ নেই, প্রতিটা খাতে দুর্নীতি। এই সরকার যখন, উপদেষ্টা যখন আপনার দেশটা হাতে নিয়েছে বা ক্ষমতা যখন ওনার কাছে আসছে, তখন তো দেখছেন যে আমরা সবাই দেখতেছি যে প্রতিটা খাতে দুর্নীতিতে ভরপুর, কোনো জায়গা ঠিক নেই, সমস্ত জায়গায় আমাদের দুর্নীতিতে মানে আখড়া করেছিল, দেশটা একদম রসাতলে নিয়ে গেছিল। এখন দেশটাকে স্বাভাবিক করতে কিছুটা সময় দিতে হবে আমাদেরকে। আমরা চাইলে তো একবারে দেশটাকে ঠিক করতে পারবো না, এটাকে সময় দিতে হবে। সময় দিয়ে সবাই একসাথে একযোগে সরকারের সাথে কাজ করতে হবে, তাহলে আমরা স্বাভাবিকভাবে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আসলে দেশ চালানো ক্ষমতা এই জিনিসটা নতুন এসে একটা দেশের দায়িত্ব নেওয়া, এটা যারা নতুন নেতৃত্ব নিতে চায় তাদেরকে সময় দিতে হবে। নেতৃত্ব নিতে তাদের দেশ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। ক্ষমতা চালানো, দেশ চালানো এত সহজ না। এখন নতুন নেতৃত্ব হোক আর যে নেতৃত্ব, জনমতের নির্বাচনে যেটা আসবে যেই সরকার, আমরা সেই সরকারকেই গ্রহণ করব। এখন নতুন নেতৃত্ব আসলে যদি তারা দেশ চালাইতে পারে, তারা যদি স্বাভাবিকভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, অবশ্যই নতুন নেতৃত্বকে আমরা সাধুবাদ জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমার শেষ প্রত্যাশা হচ্ছে দুর্নীতি দমনে, যেটা হচ্ছে যে আমাদের প্রশাসন খাত এখনও অনেক দুর্বল, আমাদের প্রশাসন খাতটাকে অনেক উন্নত করতে হবে। ইভেন আমাদের যে দুর্নীতিগুলোর যে মূল কেন্দ্র, দুর্নীতির যে ইয়েগুলো, ওখানে প্রতিটা মানুষ এখনো রয়ে গেছে। আওয়ামী লীগ আপনার আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু শেকড়টা কিন্তু উপড়ানো যায় নাই। শেকড় উপড়াইতে আপনার যা কিছু করতে হবে সেটা এই সরকারকে গ্রহণ করতে হবে। প্রশাসনকে অনেক শক্ত হতে হবে। আমাদের প্রশাসন এখন পর্যন্ত দুর্বল, প্রশাসনকে শক্ত হলে আমাদের দুর্নীতিটাকে দমন করা সম্ভব।